সকলকে শুভ সকাল জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি মোটামুটি। আমি আজকে যাচ্ছি আমাদের বাড়িতে, গ্রামের বাড়ি গড়গ্রাম। মা বাবা আজকে চলে আসবে, আর আমার একটা কাজ আছে ওখানে, তার জন্য যাচ্ছি। মা বাবা তো বেশিরভাগই যাওয়া আসা করে একটা গাড়িতে, প্রাইভেট গাড়িতে। ওই গাড়িটা ঢাকা থেকে যাবে, তো চিন্তা করলাম যে আমিও যাই, গেলে ভালোই আমার একটু ঘোরা হবে না, কাজ আছে, কাজটা করে আসবো, মা বাবারা নিয়েও আসতে পারবো। তো চলেন যাই আমার সাথে সবাই গ্রামের বাড়ি ঘুরে আসি। আমি আছি হলো এখন মিরপুর বাংলা কলেজের সামনে, এইখানে গাড়িটা আসবে, এখনো আসে নাই। অফিস টাইম, সবাই ব্যস্ত, যার যার কর্মস্থলে যাইতেছে সবাই। ঢাকা এক্সপ্রেস। গাড়িটা আসলেই চলে যাব, সাথেই থাকেন। 8:30টার মতো বাজে, কিন্তু কুয়াশা হালকা আছে, বেশি নেই। আমাদের তালতলাতে কুয়াশা দেখলামই না, কিন্তু এখানে কিছুটা কুয়াশা দেখা যাচ্ছে। যত উত্তর দিকে যাওয়া যায় তত ঠান্ডাও বেশি, কুয়াশাও বেশি। গাড়ির জন্য অপেক্ষা করতেছি, এখন আসে না। 5 মিনিট হয়ে গেছে আইসি এখানে। দাঁড়ায় দেখা যাক, আয়া পড়বে এখন। বাসা হলো এখানে।
তো এই যে আমার গাড়ি আসছে, আমরা রওনা দিয়ে দিছি। গাবতলী ছাড়াইলাম আর কি, গাবতলী ব্রিজে আছি। তো এখান থেকে ওই তো 2 ঘন্টা তো লাগবে, মিনিমাম 2 ঘন্টা, 2 ঘন্টা সময় লাগবে আর কি। জ্যাম পড়লে আর কি 2 ঘন্টার জায়গায় 3 ঘন্টাও লাগতে পারে, 5 ঘন্টাও লাগতে পারে, সেটা বলা যায় না। তবে এখন যানজট একটু কম লাগে আর কি, আগে বেশি লাগতো। রাস্তাটা তো ভালো হয়েছে এখন আমাদের এলাকার, যানজট একটু কমই আছে এখন। তো ঠিক আছে, থাকেন, সাথে থাকেন।
চলে আসলাম বাড়িতে। আচ্ছা, না দেখলে কেউ দেখলে না লাভ, না দেখলে তো লাভ নাই। ঠিক আছে, তো এই যে বাড়িতে আসলাম, পৌঁছে গেছি। এখন বাজে 10টার মতো। করতেছে ওনারা বলতেছে যে আপনারা দেখি ভিডিও আমাদের গ্রামেরই। একটু আহেন, আস্তে আস্তে যাই দেখি। এই যে এই পাড়াটার নাম হলো কোনাপাড়া। এটা কোনাপাড়া, আমার ওটার নাম হলো পূর্বপাড়া বা ঠাকুরপাড়া বলতো আগে। ঠাকুরদের বাড়ি ছিল অনেকগুলো চক্রবর্তী, তো ওইখানে তার জন্য ঠাকুরপাড়াও নাম বলতো, এখন পূর্বপাড়ায় বলে। এই যে এইটুক পুরাটা নিয়ে আমাদের একটা পাড়া। আমাদের এক পাড়ায় অনেক সময় যে মানুষ আছে না, অনেক গ্রামই আছে, এত মানে মানুষ নেই। আমাদের পাড়াগুলো এখন খালি হয়ে গেছে, গ্রামের মানুষ এখন শহরে থাকে, সবাই চাকরি করে, গ্রামে খুব একটা থাকে না।
প্রত্যেকটা গ্রামে একই অবস্থা, কারণ কৃষিকাজ এখন মানুষ করতে পারে না, অতটা পরিশ্রম করার মতো মানুষ কমে গেছে। আমাদের দাদার আমলে তো এই গ্রামে প্রচুর মানুষ ছিল এবং প্রচুর চাষাবাদ হইতো, সব এখনও হয়, কিন্তু আগের মতো হয় না। যেমন এই চকটা পুরাই খালি, সরিষা নেই, দেখেন সরিষা বুনে নাই, কেউ বুনে নাই। জল যাইতে একটু দেরি হয়, তার জন্য সরিষা বুনতে পারে না, অনেক লস তার জন্য। এখন বাড়ির দিকে যাই, মা বাবা আছে, সকালবেলা খেয়ে আসি নাই, কিছু খামু, তারপরে আবার চলে যাবো। মানে জাস্ট ঘুরতে আহা আর কি, গাড়ি আইতাছে এই জন্য। আর মা বাবা ওই যে বাবা অনেক আগে থেকে গাড়ি ছাড়া আসে না আর কি। এই গাড়িটা নিয়ে আমরা মনে হয় 20 বছরের বেশি হয়েছে। এই গাড়ির মালিক আমাদের সবসময় আর কি নিয়ে যায়, নিয়ে আসে। আর এই যে নিয়ে আসে আমাদের বাড়ির চিনে, যদি বলি যে বাড়িতে আসে নিয়ে আসেন গা, যে নিয়ে আসে, অনেক সময় আসে, একাই আসে। একটা বগ। তো ঠিক আছে, বাড়িতে যাই, তারপরে কথা বলি। এই যে আইসা বাড়িতে আইসা খাওয়া দাওয়া করলাম, এখানে যামোগা। ভিডিও করতে ভুলে গেছি গে, এটা ওটা দেখতে দেখতে ভুলে গেছি। এই যে গাঠটি বস্তা গুল করছে। এই ঘরটা হলো আমাকে পুরান ঘর, অনেক আগের, মানে ওইটাই থাকা হয়, এটাই থাকা হয় না, আগে এটাই থাকা হয়তো, এখন ওটাই থাকা হয়। যাই হোক, তো ঘরের ভিতরে যা দেখাই আপনাকে কি অবস্থা আমার ঘরের।
দুই চার দিলে মনে করো জঙ্গল মঙ্গল পরিষ্কার হবে একবার, ওখানে পরে আবার দেখা দেখা
এই লো গুছানো শেষ,
হ্যাঁ, গোছানো শেষ, এখন চশমা নেবো।
তোষক মুষক সব ঢুকিয়ে হালাইছে। ও ব্যাগটা তো নিয়ে যাবো না,
হবে একটা নিয়ে যা। এই চশমা ছাড়া এই অসভ্য পারি না। মানে খালি পাই না, ডয়ার দিছি মন নাই, বুঝলাই? সিমে দামটা দিয়া হয়েছে
এটা নিয়ে যাই, এটা এনে থাকতে থাকতে ডেট ওভার হয়ে যাবো গা।
কি নে ওটা তুই কি নিকে তোমাকে দেয় না তোর দেহে
নিয়ে গেলে আমি ব্যবহার করা।
আর নিয়ে যা। তো কইবার চেয়েছিলাম যেটা নেই না
খাট কি এটা বেঁকা হয়ে গেছে মনে হয় একটু খাট।
কি এটা একটু মস মস করে অনেক একটু করে দেখছে সব ঠিকঠাক আছে নাকি?
শীতের দিনে হ্যাঁ ঠিক আছে,
দেখ এটা লাইট কি বন্ধ না দেখছেন? এই যেটা দি বন্ধ করছো বাথরুমটা আমি দিই
না বন্ধ করো, দরজাটা কি লাগাইবে?
খিল না
হ্যাঁ খিল্লা লাগিয়ে দাও,
এটা কি করছে দেখি।
ওটা লাগাইছে না?
নাগান লাগবো। চুরে আমার কি যে ডর দেখাইছে।
অবস্থা দূর কিছু না।
হ্যাঁ, ডর করে চুরে হনে।
10 টাকা
খাওয়া এখন যে সুন্দর জল, এই যে লাইট নিবে তোর বাপে
হ্যাঁ,
240
নিবা মানে।
এই যে বারান্দার লাইট।
ওই স্যান্ডেল গুলা,
রাহে যে তোমার 300
ওই স্যান্ডেল ওই যে ঘরে থুয়া জুতা পাই দেহ।
360 180।
একশো, তাহলে 200 600 720। তো ওটা আপনার ওটা দেবো।
কি লাগে মাটি
যে আমাদের বাড়ির উত্তর পাশে আসলাম একটু। উত্তর পাশে এলো আমাদের এই যে নতুন ক্ষেত, ধান লাগাইছে এবার, বাবার শখ ধান লাগাইবো এখানে। এই ক্ষেতটা আর কি কিছুই হইতো না, সবসময় পড়ে থাকতে হবে খালি। একটু মাটি কাইটা এখান থেকে এই বাড়িতে উঠাইছে, এখানে উঠাইছে, উঠিয়া এটা গতবার দেখাইছিলাম আমি। তো ওই মাটি উঠানোর কারণে এখানে একটু জল জমে থাকে এখন। এই জলের মধ্যেই আর কি যে ধান লাগানো হয়েছে, ধানের চারা লাগানো হয়েছে, এটাই লাগাইছে। এটা পুরোটাই আমাদের, এই যে এইটুকু আমাদের, এই যে নৌকা পর্যন্ত এইটুকু আমাদের। এখানেও ধান লাগাইবে, কিছুদিন পরে লাগাবে এটা, যেহেতু জল একটু বেশি, জলটা একটু শুকাইবো। এই যে বাদ দিয়ে দিছে ওখান দিয়ে। তো এখানেও ধান লাগাইবো, এখানেও লাগাইবো। এটা হলো আমরা কামলা নিয়ে লাগাইছি আর কি, বর্গানা। আর আমাদের দূরের যে জমিগুলো আছে, আপনাদের তো আমার জমি জমা সবই দেখানো হয়েছে, আমার চ্যানেলে আছে, ঠিক আছে। তো ওইগুলা হইলো বর্গা, আমার কাকারা বর্গা চাষ করে। আর এই দুইটা হইলো এইটুক আর এইটুক সবসময় পড়ে থাকতো। আজকে আমার দাদু মারা যাওয়ার 30 বছরের বেশি এইভাবে পড়ে থাকে, কিছুই হয় না এটা এখানে, ঠিক আছে। কিছু কেউ লাগায়ও না, কেউ বর্গাও নেয় না, কারণ এখানে চাষবাসের জন্য তো এখানে যেটা হয় আর কি, যে ওই যে ট্রাক্টর, এখানে ট্রাক্টর আসে না এই সাইডটায়, ঠিক আছে। এই সাইডটা হইলো নিজেদের মানে জমি নিজেরাই চাষ করার লাগে। আগে তো গরু দিয়ে করতো, এখন তো গরু দিয়ে করা যায় না, গরু তো নেই। আর তাহলে কি দিয়ে করবো? তাহলে হাতে ওই কোদাল দিয়ে কুবিয়া, আর নয়তো বা মানে আর কোনো অপশন নেই আর কি। তার জন্য এখানে কেউ বর্গাও নেয় না, মানে পড়ে থাকে খালি। এই যে এই ক্ষেতগুলোতে আগে আমরা দেখতাম সরিষা বুনতো, যখন সরিষা দেখা যেতেছে অল্প অল্প লাগাইছে, কিন্তু আগে যে যখন গরু দিয়ে হাল চাষ করতো তখন এইখান দিয়ে পুরোটাই সরিষা বুনতো, এখান দিয়ে সবজি চাষ হইতো এই সাইডটা দিয়া, আর ওই দিকে হইলো বিলের ওইদিকে হইলো শুধু ধান চাষ হইতো। তো এখন আর কি, হ্যাঁ তো এই হলো কাহিনী। এখন মনে করেন যে এটা নিজেরাই করা হয়েছে, দেখি কীরকম ধান হয়, এটা দেখার জন্য আর কি। আর বাবার শখ করব, করছে, দেখা যাক। মাঝে মাঝে আসতে হবে। যে জল দেওয়ার জন্য পাইপ আছে আমাদের, এই যে মোটর, আমাদের যে বাসায় যে মোটর আছে বাড়িতে, যে ট্যাঙ্ক আমাদের ব্যবহার করার জন্য মানে জল, সেটা দিয়ে আর কি এই খেতে জল দেওয়া হবে। জানি না মোটরে পারবে কি না, মানে এগুলো তো ওই মোটর না, এগুলো হলো হালকা মোটর, দেখা যাক দিতে পারে কিনা। আর এইখানটায় আসলে একটা ছোট একটা মানে ডুবার মতো ছিল, এটারে ভরাট করা হয়েছে মাটি এনে, এই খেতে থেকে মাটি এনে এটা ভরাট করা হয়েছে, যার কারণে এটা একটা ক্ষেতের মতো হয়েছে আর কি এখন। তো এখানে আমরা দেখি এবার কীরকম ধান পাই, আপনাদের দেখাবো যদি আসতে পারি আর কি আমি। তো এখন চলে যাব, খাওয়া দাওয়া করছি, কিছুই দেখেন ভিডিও করতে আমি ভুলে গেছি। আইসে এই যে কলা গাছ লাগাইছে এখানে, পেঁপে গাছ, অনেক বড় বড় পেঁপে গাছ আছে দুইটা, সাজনা গাছ, পেঁপে গাছ, কলা গাছ, কলা গাছে কলা ধরে নাই যদিও, সাগর কলা গাছ এগুলা। এখানে যে নতুন মাটি ফেলানো হয়েছিল, ওইখানে তো আম গাছ আছিল, ওর আম গাছটা কো? ও আছে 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 আম গাছটা, ওই যে ঢাকা থেকে আমি একটা আম গাছ চারা লাগাইছিলাম, এই যে এটা তো ভালোই বড় হয়ে গেছে দেখা যায়। ওই যে তাহলে রাজশাহীর ওই যে আমার এক দিদি আম পাঠায় আমার জন্য, ওইখান থেকে একটা আমের চারা উঠিয়ে ওখানে লাগানো হয়েছে ওইটা। আর এই যে আরেকটা গাছ আছে এখানে। আর এখানে কত জামের চারা ফেলেছিলাম, এই একটা জামের চারা দেখা যেতেছে আছে, জামের বীজ ফেলেছিলাম, একটাও হয় নাই, একটা দেখা যেতেছে, এটা জামের বীজ মনে হয়, বোঝা যায় না, উড়ে ফেলছে। ওই যে ওদেরকে পরিষ্কার করতে দিলে কি করে ওরা ওই সব গাছ কেটে ফেলে, ভালো মন্দ কিছুই বুঝে না, কেটে ফেলে আর কি। তো ঠিক আছে, বাড়ির দিকে যাই। চকে একটু যাওয়ার ইচ্ছা ছিল, ঘোরার ইচ্ছা ছিল, দেখার ইচ্ছা ছিল সামনে যায়, কিন্তু সুযোগ নেই, চলে যেতে হবে এখন।
না মনে না, তুমি করো ওই যে নাম্বারটা দিয়ে দিও আমার।
হ্যাঁ,
তুমি কোন যাবে দিদি?
তোকে বাসায় যাম।
নাও
তোর বড়ি থাকবো না, তোর বই আমি থাকুম না তোর বড় কাল।
এ হে, সারা কথা এবার কই নেন তুই, সারা ফেন্স কই কই নেন তুই, মির্জাপুর আইফ না?
হ্যাঁ, কোনায় ফেলছে? ও যাই বসকে কয় কে বলে আরো কয়দিন থাকি, শুক্লাল কয় আইসা তো শুক্লাল আনছিলাম।
হ্যাঁ, ও তো কইব, ও সারা জীবন থাকবার গেলে সারা জীবনই থাকবো।
হ্যাঁ, যাব না, আমার আহিস মইনা নাম।
এই যে চলে যেতেছি, মা বাবা আগে গেছে, ও মা তো এখানে আছে গাড়িতে, বাবার গেছে আর কি, বাবা চলে গেছে। সারা আসবে, সারা ফোন দিছি।
আমার কয়ে গেছে
কেনা দিব?
এই তোর মেশে
এনে থাকবো মির্জাপুরে
রস হয় না। হ্যাঁ হ্যাঁ
বয়ে থাকবে না। আচ্ছা, ও কত নিছে?
এবার গাড়ি এই যেটা নিছি
কত নিছে এটা?
70।
ও
যেরকম এরকম
ঠিকই আছে, এটা এত ভালো দরকার নেই, এটাই সুন্দর, খারাপ না।
স্বাভাবিক হলো ওই কোন গেলা কে ওই তোমার মেয়ে দেখাও।
মেয়া দেখা
এটা আবার একটু সুন্দর হয়েছে রে সুজন, আর দুইটা তো কালা হয়েছে, এটা একটু সুন্দর হয়েছে।
মেয়ারি তো দেখে, পোলা মানুষ দেখে না, মেয়ারি তো দেখেন নাকি?
হ্যাঁ কিরে
চুল খার হয়েছে গেলে রাগ না তোর,
হ্যাঁ দেখ পানাইছে। আচ্ছা জায়গা
তোমরা পারলে দিব তোমাকে।
রেডি থাকো, পারবো না এমন কিছু না, সবাই পারবো।
করবো, ওরাও করবো কইছে না।
কয় তো করবো, করবানি।
নির্মল না গেছে আগে নাকি নির্মল না
আমি সারা আগে কইতে ভুলে গেছি গা, ধরো
কয়ে দে এখন তুই।
কয়ে দিছি।
এই আমি তো শুক্লাটা কয়েও দিছি,
আরে আমারে ফোন দিছে, আমি কইছি আমি কমানে ভুলে গেছি গে।
ওরা যাইবো না কেন কইছে তো পরে আর আমি কিছু কই না।
গ্রাম কত সুন্দর, গ্রামে থাকতে ভালো লাগে, গ্রামে কাজ করতে ভালো লাগে, পরিশ্রম লাগে। ওই যে বাড়িতে থেকে আসলাম, গেলাম গেলাম আর আইলাম, সারা নিয়ে আইলাম, লগে কৃষ্ণ আইছে,
ফ্যামিলি সদস্য বাইরে গেছে গো। সারা মামার বাড়িতে ঘুরে এলো রে, সারা বড় হয়ে গেছে গা।
ঘুরে এলাম। মজা খাইবেন কি? ভাত ভাজা আর আলু ভাজা,
আলু আর পেঁয়াজ কুলি তুমি আনলা একদিন কতগুলো, সিমের তরকারি আর ওটা পালং শাকের তরকারি।
আর এটা কি? আচ্ছা যাই হোক, খাওয়াটা দেখাইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবো, খাওয়াটা দেখাইলাম না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, সবার জন্য শুভকামনা রইল। বাড়িতে গেলাম, খুব ভালো লাগলো।
কে এখন ভালো লাগছে কে?
ভালো লাগবে আমিও জানি,
কে বাড়িতে ভালো লাগে না?
বাড়িতে তো ভালো লাগে আমিও জানি। আমি যে পারি না আমার কাজের জন্য।
না আমি যদি কই না ওইটু বেতে যা ঘুরে আয়, বেতে যা ঘুরে তো কি হচ্ছে?
ওই দাও, এটা তেল তেল বেশি মনে হইতেছে, ভাত দিয়ে মিশিয়ে নেবো।
ও ঠান্ডা হয়ে গেছে না, তেল ছেড়ে দিছে গেলে।
তেল ছেড়ে দিচ্ছে, হ্যাঁ ভাত দাও মিশিয়ে নিলে।